তুমি এখনই ক্যামেরা অন করে ব্লগটা স্টার্ট করে দিলে, তো মুখের মধ্যে সব মেখে রয়েছি, তোমরা ভাববে কি মেখেছি। তো শর্টস বানিয়ে দিয়েছি একখানা, কি প্যাক মেখেছি তোমরা দেখে নিও। আর এটা এখন স্যুপ এনে দিয়েছে কুনাল, আমার সঙ্গে সমানে তড় করে যাচ্ছে। এটা chicken soup, chicken soup, chicken soup.
লোকটাকে না আজকে দেখ, আমি না
আচ্ছা আমি একটা কথা বলি, তুমি যখন জিনিস কেনো তখন পড়ো না, চোখে দেখো না,
ওকে এমন গিয়ে আমি একটা ধমক দেবো না, ও ত্রিং করে লাফিয়ে উঠবে।
ত্রিং করে লাফিয়ে উঠবে।
ওকে দেখ, এখনই মনে হচ্ছে ও সামনে থাকলে আমি ওকে গিলে খেয়ে নিতাম।
আমি বলছি ভেজিটেবল স্যুপ, ও তড় করছে, বলছে না চিকেন স্যুপ নন ভেজ। আমি বলছি না ভেজিটেবল স্যুপ, না চিকেন স্যুপ। আমি বললাম কি পড়তে পারো না?
হ্যাঁ, ও পড়তে পারে না, ওকে আমি বলেছি ও ভাষা বুঝতে পারে, ওকে বলেছি non veg. What do mean non veg?
What do you mean?
What do mean?
আচ্ছা, what do you mean non veg, but you can read.
হুম, আমার দরকার নেই, আমি বলেছি দিয়েছে, আমি কি দেখবো নাকি সব কিছু?
ও ও দেখে নেবে না।
আমি অন্য জিনিস নিচ্ছি।
আচ্ছা আমি যখন দোকান থেকে জিনিস কিনে আমি দেখে নেব। ব্লগটা শুরুই হলো ঝগড়া দিয়ে, আমাদের সারাদিন চলে। আমার একটা বন্ধু আমাকে বলেছিল কুনাল দা তো খুব ভালো, তোর কুনালের সঙ্গে ঝগড়া হয়? আমি কি ঝগড়া হয়, সারাদিন ঝগড়া হয়। যাই হোক, আজকে ব্লগটা শুরু হলো হচ্ছে আমাদের ঝগড়া দিয়ে। আমি যাই হোক এখন ভেজিটেবল স্যুপ খেয়েই কাটাই। আর এই দেখো নিজের তো পাস্তা এসে গেছে ডিম ফিম দিয়ে, আমি খাই ভেজিটেবল স্যুপ।
এই যে ওই লোকটা ভুল করেছে না, এই যে আমাদের ঝগড়াটা হলো, এই যে লোকটা কি মানে, লোকটাকে গিয়ে আমি বলবো রেডি থাক।
তুমি বলো ভেজিটেবল স্যুপ তোমাকে আমি দিচ্ছি, খেয়ে দেখো তো কেমন খেতে।
কর, এখান থেকে দুটো ডিম দিয়ে দে, তাহলে নন ভেজ হয়ে যাবে এখানে।
তোর কথা ছাড়, কুলিনারি অ্যাক্টিভিটি কি একদম জিরো।
হ্যাঁ, দুটো ডিম দিলেই তো নন ভেজ হয়ে গেল।
হুম, দুটো ডিম দিলে তো রান্না। লিখেছে যে চোদ্দ তারিখ পয়লা বৈশাখ না পনেরো তারিখ পয়লা বৈশাখ। অ্যাকচুয়ালি ফিফটিন্থ এপ্রিল পয়লা বৈশাখ হয়, কিন্তু আজ এবারে পড়েছে চোদ্দ তারিখে পয়লা বৈশাখ, মানে রবিবার। এই রবিবার আর সোমবার নিয়ে কনফিউশন। কালকে হচ্ছে নীল ষষ্ঠী, পরের দিন হচ্ছে ছাতু ষষ্ঠী, মানে চড়ক যেদিনকে, আর রবিবার দিনকে হচ্ছে পয়লা বৈশাখ, এটা কনফার্ম। আজকে অনেক দিন বাদে বাড়িতে বানাচ্ছি হচ্ছে চর্বির বড়া। কালকে কুনাল চর্বি এনে দিয়েছে, একটুখানি চর্বি বার করে নিয়েছি আর রাখা আছে, ওটা চর্বি দিয়ে তরকারি যে দম টাইপের হয়।
আর এই রেসিপিটা যাবে, তোমরা দেখে নিও।
হুম,
করো, চর্বির গন্ধ পেয়ে সবাই খুঁজছে কোথায় চর্বি হচ্ছে। আরে শুকছে আবার, হ্যাঁ লোভিগুলো, তাই না বলো? ওই দেখো, হবে হবে, এই যে আছে, দেবো দেবো দেবো, খুঁজছে, সব কটা নেবে চার। দেখো চর্বি খাবে বলে সব রেডি হয়ে আছে। আর এ তো রান্নাঘর থেকে বেরোচ্ছেই না। কিরে চুকিং, এনে চর্বি। ওই দেখো লোভি। আর এদিকে চর্বি ভাজা চলছে আমাদের, তাই তো? এই যে চর্বি ভাজছে। আরে কটা হলো? আমার বেশি পাবো না, একটা দুটো। দেখো
এই বড়া ভাজা হয়ে গেছে, কুনাল নিয়ে নিয়েছে প্লেটে। প্রচণ্ড
এদের দেখো না,
গন্ধ পেয়েছে, সব কটা এখানে রয়েছে।
হ্যাঁ এখন না, দাঁড়া আমি খাই।
ঠিক আছে খাও খাও। আজকে সকাল থেকে যেন কাজ শেষই হচ্ছে না, এখন একটা বেজে গেছে। এই একটু আগে গিয়ে একটু ফ্রেশ হয়ে এলাম, গা ফা ধুয়ে এলাম। আর ওয়েদারটা তো বেশ সুন্দর হয়ে গেছে, মেঘলা হয়ে গেছে, আমাদের একটুখানি বেরোনোরও আছে, তার আগে গিয়ে লাঞ্চটা করে নিই। তো সকাল থেকে আজকে শুধু মোবাইল নিয়ে কাজ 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 করতে করতে মাথাটা না পুরো একদম পুরো ঘেটে গেছে। আর কেটে গেছিস বেবি? তোকে একদিন বারণ করেছি না, তুই কথা শুনিস না কেন? জি এসে দেখি মা এখানে করলা ভাজছে, পোস্ত হয়েছে পেঁয়াজ দিয়ে, এটা কি টক ডাল? আবার সর্ষে বাটা মাছ আমি খাই না।
ছেঁড়া গেঞ্জিটাকে ভাবলাম যে গাড়ি দিয়ে মোছার কাপড় করে নিই, এটা যে পরতে গেছিলাম খ্যাং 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 করছে। এই যে
হ্যাঁ বহুদিন আগে ওটাকে বাতিল করেছি, ওটাকে আবার টেনে বার করেছি।
এটা আমার পরতে খুব ভালো লাগে, এত আরাম না কাপড়টা।
এখানে কাঁচিটা ছিল কোথায় গেল? আবার ড্রেসটা চেঞ্জ করতে হলো, একটা অন্য প্যান্ট পরেছিলাম, প্যান্টটা একটুখানি প্রবলেম হচ্ছে, প্যান্টটা ছেড়ে আবার জিন্স পরে নিলাম। কুনাল অলরেডি বেরিয়ে গেছে, ও গাড়ি বার করছে। আর ওয়েদারটা আজকে জাস্ট অসাম, দারুণ হয়ে গেছে। একটু আগে তো দু চার ফোঁটা বৃষ্টিও পড়লো, তবে বৃষ্টি না হলেও এরকম ওয়েদার থাকলেও বেশ ভালো, কারণ বেশ ঠান্ডা রয়েছে।
দাঁড়িয়েছি, একটা ভিডিও এডিট করছে, আর ওইদিকে দেখো কি বলছিস? হ্যাঁ আর দেখ ক্যামেরা দেখ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আর আমরা একটা করে রিপ্লাই দিচ্ছি। ফ্ল্যাগটাকে দেখো জোর উঠছে, এত জোর হাওয়া দিচ্ছে না বাঁশটা ভেঙেই পড়ে। এখানটা দাঁড়ালাম একটুখানি, ওয়েদারটা হট করে দেখলাম চেঞ্জ হয়ে গেল, কারণ ঝড়ের মতন হাওয়া আসছে, ভালোই লাগছে, ওই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। একটা ও রিলস করবে বললো, আমি ওই জন্য দাঁড়ালাম, ধরো আসুক তারপরে রিলস করি।
দেখো আমাদের গাড়ির কাঁচ নাবানো দুদিকেই, এসি চলছে না, গরম লাগে।
ওই তো কুকুরটা গরুটাকে দেখো কেমন করছে, দেখো কি সুন্দর খেলছে।
খেলা, হ্যাঁ খেলা করছে, খুব সুন্দর এই জায়গাটা।
এই জায়গাটা ভালো বলো, এখানটা লোকেশনটা।
হুম, আর আজকে এত সুন্দর ওয়েদার না,
বাবা জলটা কোথায় চলে এসছে গো, এখন জোয়ার।
কুনাল বলছে যে আমাদের পয়লা বৈশাখের দিন কি হবে যদি এরকম ওয়েদারটা ভালো থাকে।
হ্যাঁ ঈদের জন্য আজকে ঈদের জন্য আজকে একদম ওয়েদারটা দারুণ দিয়েছে, সবাই ভালো মন্দ খেতেও পাবে বলো।
পয়লা বৈশাখ
আমাদের পয়লা বৈশাখে কি করবো।
পয়লা বৈশাখ গরমে যা ফাটিয়ে দেবে, এত গরম পড়বে। শ্রীরামপুরে নতুন জুডিও করেছে, তো ভাবলাম এখানে একবার একটু ঢু মেরে নিই। আর বেশ বড়ও করেছে দেখো জুডিওটা, একদম সেকেন্ড ফ্লোর অবধি করেছে। তো কেনাকাটা যখন করতেই হবে, জুডিও হচ্ছে সব থেকে ভালো আর চিপেস্ট, তাই তো? তো একবার ঘুরে আসি।
এটা কিন্তু ভালো, একবার ট্রায়াল দাও।
খুব সুন্দর না? হ্যাঁ,
দেখো হলিউডের হিরোর সাথে, হলিউডের হিরোর সাথে দেখা করতে এসেছে, তোমার সাথে আসেনি কিন্তু, বলেছে দিদি হলিউডের হিরো।
অনেক ভালো লাগছে। দাঁড়াও তুমি কার সাথে দেখা করতে এসেছি? হলিউডের হিরোর সাথে? অবশ্যই আমি হলিউডের হিরোর সাথে নায়িকা তো
এ তো টলিউডের নায়িকা, এ টলিউডের নায়িকা।
আমি কোনো জায়গায় নাই, আমরা আছি কোথায়?
ও আচ্ছা, না আমি মাঝে মাঝে আবার রাত্রিরে বিদেশ যাই তো। ও লিফট খরচাও করেছে, উঠছে কোথায়? ওঠ, উঠছে না।
কি যন্ত্রণা,
লিফটটা লেটেস্ট ছিল, যাই টিপছি কোনো কিছু উঠছেও না যাচ্ছেও না।
দরজাটা আবার বন্ধ হচ্ছে আবার খুলে যাচ্ছে।
এটা কিন্তু একদম দারুণ। এই যে আমি কি জোর উঠলাম, সিঁড়ি ঠিক আছে।
এইটুকু তো এই সিঁড়ি বেস্ট,
এই তো ওপরের কালেকশন গুলো ভালো আছে বলো।
পছন্দ হয়েছে। ছোট লোক আমি করিস না রাস্তাঘাটে, কিন্তু শার্টটা এত বড় হয়েছে যে কি বলবো, আমার কাছে নেই ওটা সাইজ নেই। ওটাও এল এল এত কমেডি করে বলছি, দুটোই এল, ও সেই এইটাকেই পড়বে।
আমি তো একটু কম দেখি। আরে এত বড় বড় কি করে? না এগুলো এরকমই পড়ে,
হ্যাঁ, এগুলো একটু ঢলাই পড়ে, এগুলো হাওয়াই শার্ট বলে। এই কালারটাও প্রিন্টটাও ভালো। আর একটা এরকম টি শার্ট ছিল না,
এইগুলো এগুলো একটা গেঞ্জির ওপর পরবো।
কমেডি করে না তো ফালতু,
না না ভালো লাগছে শার্টটা।
ভালো তো বটেই। জুডিও থেকে আমরা বেরিয়ে গেছি। এখানেও যে আমাদের খুব একটা পছন্দ হয়েছে তা নয়, অ্যাকচুয়ালি এখানে না সব স্টক রান আউট হয়ে গেছে, সেরকম কিছু নেই।
গাড়ি
তাও কুণালের একটা শার্ট,
আসো আসো আসো।
সরি, আর আমার একটা এমনি নর্মাল কুর্তি নিয়েছি।
না না অ্যাকচুয়াল স্টক শেষ হয়ে যাচ্ছে, আসছি আর শেষ হয়ে যাচ্ছে।
স্টক শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে পয়লা বৈশাখ তো আর সেরকম নেই, এবারে পয়লা বৈশাখের বাজার আমাদের খুব খারাপ।
কি দাদা এই বড় বড় ও শপিং তো হলো।
হুম,
পকোড়া দাদা এখানে পকোড়া ভাজছে, দেখে একটু লোভ লাগলো, দাঁড়িয়ে গেলাম। আমি তো জানো একটু খাই, বেশি খাই। পকোড়াগুলোর সাইজগুলো কিন্তু মারাত্মক। দেখো সাইজগুলো শুধু দেখো, বড় বড়, বিশাল বড় বড় পকোড়া। একটা প্লেটে দিলেই হবে দাদা। এই দাদা দু এখানে আবার দুটো ছেড়েছে। সাইজগুলো দেখেছো তো কত বড় বড়, একদম পুরো একদম মাথায় ছুঁড়ে মারলে ফেটে যাবে। কি গো পকোড়ার সাইজগুলো দেখেছো?
এত বড় বড় পকোড়া,
হ্যাঁ হ্যাঁ। আর টিস্যুটা দেখো, টিস্যুটা লেটেস্ট।
এগ রোলের পেপার।
আর এই বিশাল, এটা কি চিকেন রোল?
হ্যাঁ, চিকেন রোল কি পকোড়া।
হ্যাঁ সরি, চিকেন পকোড়া এত বড়।
হ্যাঁ, পকোড়াটা কিন্তু বিশাল বড়। আহ মাংসটা কিন্তু অনেকটা দিয়েছে, অনেকটা। হুম, যা পড়ে গেল মাংস।
এই বাবা ছেলেটা নেমেছে দেখো, তোমারই জামাটা পরে নেমেছে।
হ্যাঁ ঠিক আছে, বলছি পকোড়াটা ভালো তো?
হুম, পকোড়াটা খুব ভালো।
তা একটা নিয়ে আসি আমার জন্য, মানে হাফ খাবে তুমি।
কুণালের অর্ধেকটা মাংস পড়ে গেছে। না আমি খাবো না,
আমি ভাবলাম যে আর একটা নিয়ে আসি, আবার যাচ্ছি দাদার কাছে। এই দাদাকে দাদাকে বললাম আর একটা বানান, আর একটা দিন আমাদের। পকোড়া নিয়ে এলাম, আর ও তো খাচ্ছে ওই পকোড়াটা, এখনো শেষ করতে পারিনি।
গরম এখনো ভেতরটা।
খেয়ে নাও।
কুণালের এটা সেকেন্ড নাম্বার চলছে। গরমটা খাচ্ছ কি করে বলো তো? আর কুণাল খাবে, জামাই ফেলবে না এরকম হতেই পারে না। দেখো জামাই ফেলেছে, সব জিনিসটাকে নোংরা করো।
মাংসটা কিন্তু অনেক বড় পিস, কুড়ি টাকা দাম।
খাও। হ্যাঁ অনেক কমই নিয়েছো। খিদেও পেয়েও গেছিল, ওয়েদারটাও ভালো আছে না, আজকে টিপটিপ করে বৃষ্টিও পড়ছে।
হ্যাঁ
তো পকোড়াটা খেলাম, ভালোই লাগলো, পেটটা একটুখানি ভরলো। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ম্যাক্সে। এখানে তো সেরকম কিছু পছন্দ হলো না, নিয়েছি একটা, তাও সেরকম মনের মতো নয়। তো ম্যাক্সে যাই, ওখানে দেখি কিছু যদি পছন্দ হয় নেবো, নালে নেবো না, পরিষ্কার কথা। পয়লা বৈশাখ বাদ নেবো, আমি অনলাইন অর্ডার করে দেবো। তো সেই ফাইনালি আমরা ম্যাক্সেই এলাম।
হ্যাঁ, এই জামাটাও ম্যাক্স থেকেই নেওয়া, কিন্তু কালেকশনগুলো ভালোই।
এবার যদি আমার পছন্দ হয় নেবো, আর যদি পছন্দ হ্যাঁ না বলছি পরে যদি আমরা কোথাও ঘুরতে ঘুরতে যাই, এই ব্যাগ একটা নিয়ে যাবো, ব্যাগগুলো ভালোই কিন্তু।
হ্যাঁ, এটা মাছের ব্যাগ, মাছের বাজার করতে যাব।
গরুর
দিদি বলছে আমাদের ভিডিও দেখে, যেখানেই যাচ্ছি আমাদের সব অ্যারেস্ট করে ফেলছে।
প্রচুর। একটু আগে আমরা জুডিওতে গেছিলাম, ওখানেও অনেকজনের সঙ্গে দেখা হলো।
আমি আমি বেশি সময় পাই না ফোন দেখতে, দুপুর টাইমটা পাই, যখনই পাই তখনই খুলে তোমাদেরটা দেখতে শুরু করি।
ম্যাক্সেও কিছু পছন্দ হচ্ছে না, ট্রেন্ডসে যাবো এবারে।
এবারে পয়লা বৈশাখে তুই একটা পুরোনো পরবি, আমি একটা পুরোনো পরে বেরোবো। মানে এবারে কি হচ্ছে আমাদের সাথে, হবে না মনে হচ্ছে, কপালে নেই, কিছুতেই হবে।
থাকে না ঠিক আছে,
আমরা আবার ট্রেন্ডসে এসেছি, আর আমরা জুডিওতে গেছি, ওখানে আমাদের প্রচুর লোকের সঙ্গে দেখা হলো বলো, কেনাকাটা করতে এসছে। আমরা না জুডিওতে দেখা হয়নি, ম্যাক্সেও এখন দেখা হলো, এখন আবার ট্রেন্ডসেও যাচ্ছি, এখানেও হয়তো কারোর সঙ্গে দেখা হবে, কিন্তু জামা কাপড় পছন্দ হচ্ছে।
জুডিও না ম্যাক্সে? জুডিও তো দেখা হয়েছে, সে তো ম্যাক্সও হয়। ওই টপটা ওইখান থেকে খুলে তোমার যদি পছন্দ হয় নিয়ে নেবে।
ট্রেন্ডসেও ওই একই অবস্থা, যে দুটো টপ পছন্দ হলো সেই দুটো টপই সব এল সাইজ, এম এর কোনো সাইজই নেই, পাওয়াই যাচ্ছে না। গায়ে পরেও দেখলাম অনেক বড় হচ্ছে, মানে কত বড় না, মানে প্রচন্ড ওভার সাইজড লাগছে। আর আমার একটুখানি জামা কাপড় ঠিক মানে ইয়ে না হলে ঠিক ভালো লাগে না, কিছুই যেন পছন্দ হচ্ছে না। কুণাল বলছে এইখানে শ্রীরামপুরের প্যান্টালুন্সটাও একবার ঘুরে নি।
একবার চলো প্যান্টালুন্সটা ঘুরে বাড়ি চলে যাবো।
আমার মন ভেঙে যাচ্ছে, আমার আর ভালো লাগছে না।
লাস্ট ঢুকছি হচ্ছে প্যান্টালুন্স।
এবার দেখিয়ে দাও প্যান্টালুন্সে।
এটা শ্রীরামপুরের প্যান্টালুন্স। প্যান্টালুন্সটা তো ফাঁকা কেন গো?
চলো, আমি ঢুকলেই ভিড় হয়ে যাবে,
যাই হোক, কুনালের যদি শার্টটা পেয়ে যাই এখানে, যেটা চন্দননগরে দেখেছিলাম, ওটাই বলবো নিয়ে নিতে। আর আমি জানি না আমার পছন্দ।
তুমি না নিলে নেবো না।
এই এই নাটকগুলো করানো আমার ভালো লাগছে না, আমার মাথা এবার গরম হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। মেন সেকশনে দেখলাম কুনালের এই শার্টগুলো মেন সেকশনে নেই, চন্দননগর থেকেই নিতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
কি দেখতে সুন্দর এটা।
যখন মানছে না যাবে, মিষ্টি খাবে
এখানে বাঞ্ছারাম মিষ্টির দোকানে বলছে বাবুরাম সাবরদি, চল তো আমার মন খারাপ,
তো যাও, বাবুরাম সাপুরে খেয়ে আস।
খালি খাই খাই, কিছু জামা কাপড় কেনা হলো না, খালি খাওয়ার গল্প।
ভালো
হ্যাঁ কুনাল খালি বলে এটা ভালো ওটা ভালো, একটা জিনিস তো পছন্দ নয় গো, বাজে দেখতে। তো
চল,
আমি ওই জন্য না অনলাইনেই কিনি। এবারে যে মরতে কেন আমি অনলাইনে অর্ডার দিইনি, যাকে আমার কাছে নতুন আছে আমি একটা পরে নেবো। কুনাল বলছে তুমি চলো শার্টটা গিয়ে নিয়ে নেবে প্যান্টালুন্স থেকে, মিটে যাবে একটা। শ্রীরামপুর থেকে ফেরার পথে এই শেওড়াফুলি ট্রেনসে কুনাল আবার দাঁড়িয়েছে। এত এনার্জি তুমি কোথায় পাও বলো তো?
এই নিয়ে পাঁচ পাঁচ নম্বর জায়গা।
আমার প্রচন্ড পায়ে ব্যথা করছে আর আমার এনার্জি নেই, এখানেও আমি পাবো না, আমার ড্যাম শিওর। আসতে
দাঁড়াও না,
ওখানে এত গাড়ি যাচ্ছে যে যাও।
ও যা লাড্ডু
দুখানা লাড্ডু নেওয়া হয়েছে, একটা কুনাল, কুনাল এই লাড্ডুটা খাবে আর আমি এই লাড্ডু।
আমি এটা খাবো, আমি খেয়ে নিচ্ছি, তুমি ধরো। পান্তুয়া নিলাম, আয়ে আয়ে মিষ্টি হবে, মিষ্টি চামচ দিয়ে খাবে? আমি চামচ, আমি পক করে। হ্যালো সত্যনারায়ণে, সত্যনারায়ণ ভালো আছিস?
গোলাপ জামুন,
গোলাপ জামুন
ভেতরে গুলাবি গুলাবি ইশারা
খাও। আর কি ভিড়, আমরা যেখানে যাই তার আগে কিন্তু ফাঁকা ছিল, যেই আমরা ঢুকলাম দেখো কত লোক চলে এলো। এতক্ষণ পুরো মাছি তাড়াচ্ছিল কিন্তু।
নেই,
জানি না, আমি দেখছি কি কাঁটা।
ধুত্র ফল।
ও খেয়ে খেলেই ওপরে চলে যাবে।
এটা তো খেয়ে তো বিষ তো। শুক্রবার তাই ফুলের মালা নিয়ে নিচ্ছে একেবারে।
তিনটে দিন ছোট মালা তো ওগুলো,
বেল ফুল পেয়েছি, সজনে দেখ
ছোট চারটে নেবে?
নিয়ে
হ্যাঁ দাও।
চলে এসছি। আর এখানে দেখছি যে মা চর্বি দিয়ে আলু দিয়ে দম করছে, তাই তো? চর্বি দিয়ে আলু দিয়ে দম। আর বেবিদের খাওয়া হয়ে গেছে মা?
এই তো খেতে গিয়ে
ও বাইরে কেউ দেখলাম খাইনি, সব ভাত পড়ে রয়েছে।
আসেইনি।
তাহলে দিয়েছো কেন? আসেনি তো, ওরা আসলে দিতে পারতে। বেবে বেবে ছোনা বেবে, আমরা এসে গেছি।
সকালে চর্বির বড়া হয়েছিল, এখন আলু আর চর্বি দিয়ে ঝোল, এটা কি হ্যাঁ দম।
দম।
আর রুটি নিয়েছি, আজ বেশি রুটি নিয়ে নিই, কারণ একটু আগে মিষ্টি মিষ্টি খেয়েছি, পেটটা ভার হয়ে আছে। আর আরেকজনকে দেখো লোভী, মানে ছটপট ছটপট করছে, দাঁড়া দেবো।
গুড মর্নিং এভরিওয়ান. কালকে অ্যাকচুয়ালি ব্লগটাকে আর কন্টিনিউ করিনি, কালকে না পুরো একদম ডেড টায়ার্ড হয়ে গেছিলাম, আর মনটাও ভালো ছিল না। আমাদের সাথে এরকম কোনো দিন হয়নি, মানে পুরো নাজেহাল হয়ে গেছিলাম কালকে আর কি। তো অন্য সময় আমি আমার জামা কাপড়গুলো অনলাইনে কিনে নিই বুঝলে, কিন্তু এবারে সত্যি কথা বলতে কি সকাল থেকে এই ভিডিও মিডিও এডিট বিয়ে করতে গিয়ে আমি যে বসে যে দেখবো সেগুলো দেখা হয়নি। আর ভেবেছিলাম ঠিক আছে কুণালের সাথে গিয়ে একবারে কিনে নেবো। তো এবারেই আমার মাতি মার গাইথি বলে না, সেরকমই কুণালেরটা আমরা অলওয়েজ স্টোর থেকেই কিনি, তো এবারে সেরকম কিছুই হয়নি। আর আমার মনে হয় ঈদের জন্যে বা হয়তো একদম মানে পয়লা বৈশাখের পুরো একদম কাছাকাছি চলে এসেছে বলে সব না মানে স্টক রান আউট হয়ে যায় সব জায়গাতে, চোখে পড়ার মতো কিছু নেই। যেগুলো একটু ভালো লাগে সেগুলোতে না সাইজ পাওয়া যাচ্ছে না। তো কালকে জুডিওতে আমরা গেছিলাম, খুব আশা নিয়ে গেছিলাম যে ওখানে হয়তো কিনতে পারবো, কেননা আমরা যে আগের বার যখন জুডিওতে গেছিলাম দুটো দুবার স্টোরে, তখন আমরা বেশ ভালো কালেকশন পেয়েছিলাম। যাই হোক, কালকে ওই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি, আমরা একটু শুয়ে পড়েছিলাম, তাড়াতাড়ি কালকে আর্লি শুয়ে পড়েছি, আর দেখানোও হয়নি জুডিও থেকে কী কিনেছিলাম। তো তোমাদের একবার একবার ছট করে দেখিয়ে দিচ্ছি। দেখানোর মতন কিছুই নেই, সেরকম পাইনি। তো এই একটা কুর্তি নিয়েছি, তো এরকম একটা কুর্তি আমি পরি, তোমরা দেখেছো, ওটা আমি কি বলে প্ল্যানেট থেকে নিয়েছিলাম। তো কুণাল বলে এরকমই একটা কুর্তি নিয়ে নাও, এরকম স্প্যাগেটি মানে দেখতে ভালো লাগবে, আর গরমে পরেও খুব আরাম লাগবে। তো এরকম ডার্ক ব্লু এর ওপর একটা নিয়েছি, ওখানে তো খুব চিপ, এটার দাম নিয়েছে টু নাইন নাইন, তাই না? তো এই একটা কুর্তি নেওয়া হয়েছে, এটা বেশ ভালোই লাগলো, যদিও সাইজটা আমার না একটু বড়, একটু মুড়ে নিতে হবে। আর কুণালের এই শার্টটা নেওয়া হয়েছে, কুণালের এই শার্টটা খুব পছন্দ হয়েছে, এই ব্ল্যাকের ওপর কেমন টাইগার ছাপ ছাপ। আর এটা সেই ওই কি বলে সেই পপ গান করে যেরকম বড় বড় শার্ট পরে সেই রকম একটু শার্টটা ঢলকা মার্কা।
হালকা মারা।
তো এইটা নাকি কুণালের খুব পছন্দ হয়েছে, খারাপ না ভালোই, আর পাতলা কাপড়টা আছে, বেশ পরে গরমে আরাম পাওয়া যাবে। দুটো একটা নেল লিপস্টিক নিয়েছি, একটা ম্যাট, এরকম ব্রাউন নুড শেপের ওপর চাইছিলাম, তো এরকম একটা লিপস্টিক নিয়েছি। এটার দাম নিয়েছে সেভেন সেভেন্টি নাইন মতন নিয়েছিল নাকি, না নাইনটি নাইন। আর এই একটা নেল পলিশ নিয়েছি, দেখে নাও, একটু ম্যাট চকলেটের ওপর। এই দুটো মানে একদম ম্যাচিং করে লিপস্টিক, আর মানে কিছু না নেওয়ার মতনই অবস্থা। তো কালকে এত ঘুরেছি এত ঘুরেছি আমরা পাগল হয়ে গেছি। তারপরে যাই হোক কিছুই হয়নি। পয়লা বৈশাখে মনে হয় এবারে পুরোটা জামা কাপড় পরেই ঘুরতে হয় বুঝলে। তো যাই হোক, আজকের ব্লগ, কালকে ব্লগটা শেষ করার কথা ছিল, করা হয়নি, তো এখন ব্লগটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe Simply Life hashtag Bengali vlog. Till then bye bye and love you.